উটকে কেন জীবন্ত বিষধর সাপ খাওয়ানো হয়? খাদ্যচক্রের নিয়ম অনুযায়ী প্রকৃতির এক প্রাণী অন্য প্রাণীকে ভক্ষণ করে, এটি স্বাভাবিক। তাই বলে জ্যান্ত বিষধর সাপ গিলে ফেলবে কোনো প্রাণী? হ্যাঁ, বিশেষ পরিস্থিতিতে মরুর বাহন উটকে আস্ত সাপ খাওয়ানো হয়, তাও আবার কিং কোবরার মতো সাপ। উট এমনিতেই খুবই শান্তশিষ্ট প্রাণী। এমন নিরীহ গোছের একটি প্রাণীকে সাপ খাওয়ানো হয় কেন? তথ্য প্রযুক্তির কল্যাণে আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে উটকে সাপ খাওয়ানোর ভিডিও প্রায়ই দেখা যায়। বস্তুত হায়াম নামের উটের এক অদ্ভুতের রোগের চিকিৎসায় এটি করা হয়, যার স্থানীয় শব্দ হায়াম। এর অর্থ জীবন্ত সাপ গিলে ফেলা। এতে উট আক্রান্ত হলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, ধীরে ধীরে ফুলে শক্ত হয়ে যায় শরীর, তৈরি হয় রক্তশূন্যতা। এছাড়া গর্ভপাত, মৃত্যু, বাচ্চা প্রসব প্রভৃতি জটিলতা হয়ে থাকে। চিকিৎসা করা না হলে মারা যেতে পারে উট। মারা যাওয়ার আগ পর্যন্ত কেবল সূর্যের দিকে তাকিয়ে থাকে। এর একমাত্র চিকিৎসা বলে মনে করা হয় বিষধর সাপ খাওয়ানো। উট মালিক আক্রান্ত উটের মুখে হা করিয়ে জীবন্ত সাপ ঢুকিয়ে দেন। এরপর মুখে পানি ঢালা হয়, যাতে সাপটি ভেতরে চলে যায়। কখনো কখনো উট নিজে নিজেই সাপ খেয়ে ফেলে। সাপের বিষ সারা শরীরে ছড়াতে শুরু করলে খুব তৃষ্ণার্ত হয়ে পড়ে উট। তখন প্রচুর পানি পান করতে থাকে। এই অবস্থা চলতে থাকে মোটামুটি 6 থেকে 8 ঘন্টা। এক পর্যায়ে বিষক্রিয়ার ফলে উটের চোখ দিয়ে পানি ঝরতে শুরু করে এবং অল্প সময়ের মধ্যেই উট স্বাভাবিক এবং সুস্থ হয়ে যায়। এমনও তথ্যমূলক ভিডিও পেতে আলটিমেট স্পিচ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।